এই দুনিয়াতে গরিবদের কেউ সম্মান করে না ভাই, তাদের কথাও কেউ শুনতে চায় না, আত্মীয়রা তো দূরের কথা, বন্ধুদেরও সাহায্য নেই, আর সমাজও সম্মান দেয় না। কেন? কারণ তাদের কাছে টাকা নেই। আজকের দুনিয়াতে তুমি কতটা পরিশ্রমী বা সৎ তা কোনো বিষয় নয়, আসল বিষয় হলো টাকা। যার কাছে টাকা আছে সে যত বড় মূর্খই হোক, মানুষ তার কথা তোমার চেয়ে বেশি শোনে। কারণ তোমার কাছে টাকা নেই তো কেউ তোমার কথা শুনবে না। তাহলে সম্মান, শ্রদ্ধা এবং মর্যাদা চাইলে তোমাকে ধনী হতে হবে, আর ধনী হতে হলে এই পাঁচটি খারাপ অভ্যাস তোমাকে ত্যাগ করতে হবে। চল দেখি কি কি অভ্যাস ত্যাগ করতে হবে। প্রথম অভ্যাস, সবকিছুতে আরাম খোঁজা। এটা গরিব হওয়ার বড় লক্ষণ। যদি তুমি সবসময় আরামে থাকতে চাও তাহলে জানো এই অভ্যাস তোমাকে কখনই ধনী হতে দেবে না। যারা ধনী হয়েছে তারা কখনো আরামের মধ্যে বসে থাকেনি। তারা ঘুম ত্যাগ করেছে, পার্টি ছেড়েছে, রাতের পর রাত কাজ করেছে, মানুষের কথা সহ্য করেছে এবং যেসব কাজ সাধারণ মানুষ এড়িয়ে চলে তারা সেগুলো করেছে। দ্বিতীয় অভ্যাস, সবসময় অন্যদের খুশি করার চেষ্টা করা। তুমি যদি সবসময় অন্যদের খুশি করতে চাও তাহলে তোমার মূল্য কমে যাবে, কারণ পৃথিবী তোমার অনুভূতির সঙ্গে নয়, তোমার উপকারিতা দিয়ে সম্পর্কিত। তৃতীয় অভ্যাস, আরাম ত্যাগ করা। তোমাকে কষ্ট সহ্য করতে হবে, আরাম ত্যাগ করতে হবে। চতুর্থ অভ্যাস, সবসময় বাহানা তৈরি করা। সময় ছিল না, মোক্ষম সুযোগ ছিল না, এসব বাহানা দিয়ে তুমি নিজের অক্ষমতা ঢেকে রাখো। যারা সত্যি ধনী হয় তারা এসব বাহানা করে না, তারা পথ খোঁজে। পঞ্চম অভ্যাস, সবকিছু দ্রুত পেতে চাওয়া। আজকের সমাজের সবচেয়ে বড় রোগ হল সবাই চায় দ্রুত টাকা, দ্রুত সাফল্য, দ্রুত জীবন প্রতিষ্ঠিত হতে। কিন্তু সাফল্য কখনো তাড়াহুড়া করে আসে না, এটি একটি প্রক্রিয়া। যারা দ্রুত লাভের জন্য শর্টকাট খোঁজে তারা প্রতারিত হয় বা নিজেরা নিজেকে ঠকায়। এভাবে এই পাঁচটি খারাপ অভ্যাস ত্যাগ করলেই তুমি নিজের জীবন বদলাতে পারবে।